Hi, hello student, hello everyone, good morning to all of you. So now student, আজকে ক্লাসে আমরা জানবো অ্যাজোলা কি। ওকে, তো তোমরা অনেকেই নাম শুনেছো যে অ্যাজোলা। তো বেসিক্যালি অ্যাজোলা কি এক ধরনের পানা, ঠিক আছে, এই পর্যন্ত আমরা কম বেশি সবাই জানি। তো স্টুডেন্ট, অ্যাজোলা ছবি তোমরা দেখলে এবং এই ছবি তোমরা হয়তো তোমাদের আশেপাশে বিভিন্ন জলাশয়, খাল, বিল, পুকুর এইসব জায়গায় দেখেছো। তো এখানে হচ্ছে বিশেষ একটা গঠন থাকে। কিরকম গঠন? এখানে যে পাতাগুলো তোমরা দেখছো অ্যাজোলার মধ্যে, সেই পাতাগুলোর মধ্যে কিন্তু এক ধরনের বিশেষ প্রকারের ব্যাকটেরিয়া, যেটাকে সায়ানো ব্যাকটেরিয়া বলা হয়, তারা কিন্তু অবস্থান করে। এবং এই যে ব্যাকটেরিয়া যেগুলোকে আমরা সায়ানো ব্যাকটেরিয়া বললাম, তাদের কিন্তু স্পেশাল ফিচার আছে এবং যে কারণে এটাকে সায়ানো ব্যাকটেরিয়া বলা হয়, ঠিক আছে। কেন? কারণ সাধারণ ব্যাকটেরিয়া থেকে এরা এই জন্য ডিফারেন্ট যে এদের মধ্যে chlorophyll প্রেজেন্ট থাকে এবং এই সায়ানো ব্যাকটেরিয়া কি করে অ্যাজোলার সাথে মিথোজীবী সম্পর্কে থাকে, ঠিক আছে। এবার এখানে কোয়েশ্চেন হতে পারে যে মিথোজীবী সম্পর্কটা কি। তো দেখো, মিথোজীবী সম্পর্ক হচ্ছে সেই সম্পর্ক যেখানে দুটো জীব, ঠিক আছে, একে অপরের সাথে হচ্ছে থাকবে, থেকে একে অপরকে উপকার করে বেঁচে থাকবে, ঠিক আছে। মানে এখানে অ্যাজোলাও হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়াকে হচ্ছে হেল্প করছে, ঠিক আছে, আবার একইভাবে সায়ানো ব্যাকটেরিয়াও হচ্ছে নিজের বিভিন্ন কাজের মাধ্যমে অ্যাজোলাকে হেল্প করছে, ঠিক আছে। তো এইভাবে এই সম্পর্কে থাকে, যেটাকে আমরা মিথোজীবী সম্পর্ক বলি। এবং এই মিথোজীবী সম্পর্কে কিন্তু অ্যাজোলা মেনলি মাটি থেকে যে খাদ্য উপাদান সেগুলো হচ্ছে তৈরি করছে এবং মাটির উর্বরতা যত বৃদ্ধি পাবে তত হচ্ছে অ্যাজোলার খাদ্য উপাদান বেশি হবে বা খাদ্য তাড়াতাড়ি তৈরি করতে পারবে, বেশি তৈরি করতে পারবে। তো সেই মাটির উর্বরতা বৃদ্ধির জন্য এখানে যে সায়ানো ব্যাকটেরিয়া তারা কি করে, পরিবেশের যে নাইট্রোজেন থাকে, বাতাসের নাইট্রোজেন গ্যাস আকারে থাকে, সেটাকে এরা কনজিউম করে সরাসরি মাটিতে মিশিয়ে দেয়, ঠিক আছে। তো এইভাবে কিন্তু হচ্ছে অ্যাজোলা এবং হচ্ছে সায়ানো ব্যাকটেরিয়া একে অপরের সাথে মিথোজীবী সম্পর্কে হচ্ছে অবস্থান করে, ওকে। তো এই কারণের জন্যই কিন্তু অ্যাজোলা হচ্ছে সাধারণ পানার থেকে অনেক বেশি ডিফারেন্ট, ঠিক আছে। এবার চলে আসি আমরা এর ব্যবহার, যেটা কি কি কাজে ব্যবহার করা হয়। তো দেখো, ব্যবহারের মধ্যে মেইনলি এটা কৃষি জমিতে ব্যবহার করা হয়, বিশেষ করে যখন ধান চাষ করা হয়, ঠিক আছে। ধান, গম এই ধরনের বিভিন্ন ধরনের ফসল যখন চাষ করা হয় তখন মাটিতে হালকা জল হচ্ছে যখন থাকে তখন এই ধরনের কিছু অ্যাজোলা হচ্ছে ফেলে দেওয়া হয়, ঠিক আছে। আর অ্যাজোলা যেহেতু হচ্ছে কম জলে খুব তাড়াতাড়ি গ্রো করতে পারে, ঠিক পানা তোমরা অনেকেই দেখেছো যে পুকুরে হচ্ছে একটা দুটো পানা থাকলে সেটা কত তাড়াতাড়ি গ্রো করে, তো অ্যাজোলাও সেম হচ্ছে প্রসেসে হচ্ছে নিজের হচ্ছে জনন বা বংশবিস্তার হচ্ছে করে, যে কারণে কম সময় অনেক বেশি অ্যাজোলা মাটিতে তৈরি হয়ে যায়। এবং এই মাটিতে অ্যাজোলা যখন বেশি হয়ে যায় তখন তারা কিন্তু মাটির যে উর্বরতা সেটা অনেক তাড়াতাড়ি বৃদ্ধি করে, ঠিক আছে। তো এই পারপাসের জন্য অ্যাজোলাকে ব্যবহার করা হয় জমিতে। দ্বিতীয় পারপাস যেটা, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে গবাদি পশু, ঠিক আছে, লাইভ স্টক। তো বেসিক্যালি এইসব গবাদি পশু যেমন হচ্ছে আমরা মুরগি, গরু, ছাগল, এইসব গবাদি পশুর নাম শুনেছি। তো বেসিক্যালি এদের যে খাদ্য উপাদান, তো খাদ্য উপাদানের সাথে যদি হচ্ছে অ্যাজোলা মিশিয়ে দেওয়া হয়, যেহেতু অ্যাজোলার মধ্যে প্রচুর নাইট্রোজেন স্টোর করা থাকে, ঠিক আছে, মাটিতে যেটা মেশায় তো মেশায়, কিন্তু বাকি যেগুলো স্টোর করে এর মধ্যে, সেই স্টোর করা হচ্ছে যে খাদ্য উপাদান সেগুলো যখন এইসব প্রাণীর দেহে যায় তখন কিন্তু এইসব প্রাণীর দেহের যে ওজন সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়, ঠিক আছে। যে কারণে গবাদি পশু থেকে পাওয়া যেসব হচ্ছে উপকরণ যেমন দুধ, ডিম, মাংস, এগুলো কিন্তু অনেক কম সময়ে অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। তো এইসব ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাজোলা ব্যবহার করা হয় এবং সেই কারণেই কিন্তু অ্যাজোলা অন্য সব পানার থেকে অনেক বেশি ডিফারেন্ট এবং অনেক বেশি হচ্ছে হেল্পফুল, ওকে। তো সেই কারণে অন্য সব পানা সাধারণত কিন্তু অনলাইন বা হচ্ছে বিভিন্ন রিটেল স্টোরে বিক্রি হয় না, বাট অ্যাজোলা কিন্তু রিটেল স্টোর, অনলাইন স্টোর এরকম বিভিন্ন জায়গায় হচ্ছে বিক্রি হতে দেখা যায়, ঠিক আছে।